হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো প্রতিদিনের মতন আজকের ভিডিওতেও জানাবো যে আজকে সারাটা দিন আমার কেমন গেল। তো সেটা জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত কিছু জানতে পারবে। তো আজকে আমি সকালে ঘুম থেকে উঠলাম, উঠে খুব জোরে বাথরুম পেয়েছিল, তো বাথরুমে গেলাম। বাথরুমে গিয়ে বাথরুম টাথরুম সারলাম, তারপরে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে বেরালাম। বেরিয়ে আবার শুয়ে পড়লাম। কোনো কাজকর্ম নেই, কী করবো? তো বাড়িতে আজকে শুয়ে বসে বেশি কেটেছে। তো শুয়ে শুয়ে মোবাইলে ভিডিও রিল এটা ওটা দেখছিলাম। দেখতে দেখতে ঠিক একটা যখন বাজে, একটা দুটো, তখন আবার উঠলাম বিছানা থেকে। উঠে সবার প্রথমে আমার খিদে পেয়েছিলো, ঠিক আছে? আমি মানে আমাদের মানে সয়াবিনের তরকারি ছিল, খুব ঠান্ডা হয়ে গেছিলো, তো আমি ওটাকে গরম করলাম, গরম করে ভাতের সাথে খেলাম। খাওয়ার পর আবার একটু রেস্ট নিয়ে তারপরে আবার শুয়ে পড়েছি। আবার মোবাইলে এটা ওটা ভিডিওস দেখছিলাম। দেখতে দেখতে আবার উঠলাম, উঠে আবার বাথরুমে গেলাম, গিয়ে আবার আসলাম, রেস্ট নিয়ে আবার মোবাইলে এটা ওটা ভিডিও দেখলাম। দেখার পর কী বল, তারপর একটা ভিডিওস দেখছিলাম যেখানে একটা মেয়ে আছে, একটা হিন্দি ক্রিয়েটার, সে মানে একটা ট্রেনে টিকিট কেটেছে প্রায় 15 লাখ টাকা 15 লাখ টাকা দিয়ে টিকিট কেটেছে ট্রেনের। এবং তাকে কী সুন্দরভাবে এন্ট্রি করালো, তাকে মানে প্রথমে মানে ফুল দিয়ে বরণ করালো, আরও বিভিন্ন ধরনের। তোমরা ভিডিওস দেখো, মেয়েটার নাম মনে পড়ছে না আমার, ইউটিউবারের নামটা। দেখছিলাম, দেখতে দেখতে ব্যাস তারপরে কী মনে হলো যে তোমাদের জন্য তো ভিডিও বানাতে হবে, এই এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাটা দিন আমার এইভাবেই গেছে। তো তোমাদের কেমন গেল বলো, অবশ্যই কমেন্টে জানিও। গাইস কী বলবো, বাড়িতে থাকলে না কোনো কিছু মন লাগে না, না ঠিকঠাক টাইমে খাই, না ঠিকঠাক টাইমে স্নান করি, না ঠিকঠাক কোনো একটা কাজে মন দিই। খালি ভাবি আমি ছুটি পেলে আমি বাড়িতে থাকলে এটা করবো সেটা করবো, কিন্তু যখনই বাড়িতে থাকি তখন ম্যাচ মোবাইলে রিলস এটা ওটা ভিডিওস দেখে কাটিয়ে দিই। মানে প্রচুর অলস হয়ে যাচ্ছে আমি দিন দিন, কী বলবো, কিছু বলার নেই না। তো বলো, আমি একটা এআই ভিডিও বানিয়ে ছেড়েছি, বলো তোমরা কে কে দেখেছো? আসলে আমি চিড়িয়াখানায় গেছিলাম, সেই ভিডিওটা আমি নর্মালি বানিয়েছি, এরকম মানে SubwaySurferGame খেলছি এবং ব্যাকগ্রাউন্ডে তোমাদেরকে জানাচ্ছি যে আমি চিড়িয়াখানায় গেছি, এই হয়েছে আমার সারাটা দিন। এবং ওইটাকে আমি স্ক্রিপ্ট লিখেছি, মানে আমার মতন করে স্ক্রিপ্ট লিখেছি, লেখার পরে আমি ওটা এআই দিয়ে একটা ভিডিওস বানিয়েছি। তো তোমরা যারা যারা দেখেছো অবশ্যই কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। হ্যাঁ, হয়তো ইউটিউব থাম্বনেলটা একটু একটা নেগেটিভ ক্যারেক্টার, মানে আমি কি বলবো, হ্যাঁ তোমার হচ্ছে মানে আমি চেয়েছিলাম এক, দিয়েছে আর এক এআইতে। আর বেশি ভিডিও বানাতে পারিনি। আমি দেখছি ওই থাম্বনেলটা দিলে হয়তো একটু ভিউজ আসবে, সেই জন্য আমি থাম্বনেলটা দিয়েছি। আমার কোনো নেগেটিভ বলতে খারাপ উদ্দেশ্য ছিল না থাম্বনেলটা দেওয়ার। তো গাইস কী বলবো, আরে यार এক্ষুনি আউট হয়ে যাচ্ছিলাম দেখছো। হ্যাঁ স্কেটিং পেয়ে গেছি, ধাক্কা লাগলে কিচ্ছু হবে না, ধাক্কা লাগলে কিচ্ছু হবে না। এটা ব্লাস্ট করবো না, থাক ব্লাস্ট করবো এটা, দাঁড়া ব্লাস্ট করে দিয়েছি। তো বন্ধুরা বলো, সরস্বতী পুজো কেমন কাটলো তোমাদের? তোমরা তোমাদের গার্লফ্রেন্ডের সাথে কোথায় গেছিলে ঘুরতে? আমার ভাই গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিছু নেই, আমি সিঙ্গেল আছি, ভালোই আছি। ইয়েস, আমার এই ভিডিওটা কেউ পছন্দ করে না, খালি কোনো রকম ভিউজ আসে আর 100 মানে 82 সাবস্ক্রাইবারই পড়ে রয়েছে। কবে যে চ্যানেলটা একটু ভিউজ, আরে यार দেখতে পাচ্ছ একটু নাহলে আউট হয়ে যাচ্ছে। তো ভাবছি ভিডিও আর বেশি বড় করবো না, যা উড়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।